হে বন্ধুরা, good morning, welcome to my channel Tanay football update. চলো কিছু নতুন আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজ প্রথমে যেই আপডেটটি দিয়ে শুরু করব সেটি হলো, আজ কিন্তু A F C under twenty three Asian Cup কোয়ালিফায়ারে Indian match রয়েছে ব্রুনেইর সাথে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে। ইয়েস, এই সেই ব্রুনেই যাকে নাকি কাতার তেরোটা গোল দিয়েছে এবং বাহারিন দশটা। তো বন্ধুরা, বর্তমানে কিন্তু ব্রুনেই ফিফা র্যাঙ্কিংয়ে একশো তিরাশিতম স্থানে রয়েছে। এটা কিন্তু ইন্ডিয়ার জন্য একটা সহজ প্রতিপক্ষ হতে পারে। এবার দেখা যাক ইন্ডিয়া এই ব্রুনেইকে কত গোলে হারায়। কারণ বন্ধুরা, ব্রুনেইকে যদি ইন্ডিয়া মোটামুটি পনেরো থেকে ষোলোটা গোল দিতে পারে তাহলে কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে A F C under twenty three Asian কাপের মূল পর্বে খেলার। তো বন্ধুরা, দেখা যাক আমাদের ছেলেরা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে ইতিহাস ক্রিয়েট করতে পারে কিনা। তো বন্ধুরা, তোমাদের কি প্রেডিকশন আছে আজ ইন্ডিয়া কত গোলে জিততে পারে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো অক্টোবরের তৃতীয় সপ্তাহ থেকে কিন্তু শুরু হতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গের franchise league Bengal super league. এখনো এই লিগের দুটি টিমের নাম জানা গেছে। একটি টিম হলো কোপা টাইগার্স বোলপুর এবং অপর টিমটি হলো নর্থ বেঙ্গল ইউনাইটেড এফসি। তো বন্ধুরা, বাকি টিমের নামগুলো জানতে পারলে আমি কিন্তু তোমাদের কোনো একটা ভিডিওতে জানিয়ে দেবো। এবং বন্ধুরা, এই বেঙ্গল সুপার লিগ নিয়ে কিন্তু আমি একটা এর আগেও ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা কিন্তু তোমরা চেক আউট করে আসতে পারো। এবং পরে সবকটা টিম এবং প্লেয়ার রেজিস্টার্ড হয়ে গেলে আমি কিন্তু আরেকটি এই বেঙ্গল সুপার লিগ নিয়ে ভিডিও বানাবো। তো বন্ধুরা, তোমরা এই বেঙ্গল সুপার লিগ নিয়ে কতটা আগ্রহী আছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো ওড়িশা এফসি থেকে রয় কৃষ্ণা কিন্তু যোগ দিলেন কেরালা সুপার লিগের ক্লাব মালাপ্পুরাম এফসিতে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু তারা অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে। তো বন্ধুরা, দেখা যাক রয় কৃষ্ণা এই মালাপ্পুরাম এফসির হয়ে কেরালা সুপার লিগে কেমন পারফরমেন্স করে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো আজ সকাল দশটার সময় কিশোর ভারতী স্টেডিয়ামে কিন্তু মুখোমুখি হতে চলেছে mohunbagan সুপার জায়ান্ট বনাম এফসি গোয়া। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু এই দুই দল এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর প্রস্তুতি ম্যাচ হিসাবে খেলবে। তবে বন্ধুরা, এই খেলাটি হবে কিন্তু ক্লোজ ডোর, কোনো রকম মিডিয়া এবং সাপোর্টার কিন্তু অ্যালাউ থাকবে না এই খেলা চলাকালীন। তো বন্ধুরা, দেখা যাক এই ম্যাচে কোন দল জয়লাভ করে। বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু এই ম্যাচটি খেলার জন্য গতকালই শহরে পৌঁছে গেছেন মানোলো মার্কোজের এফসি গোয়া দল। তো বন্ধুরা, এই mohunbagan এবং গোয়া ম্যাচের প্রেডিকশন কি আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক আইডিটি ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।